আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Advanced Accounting 1 আর কি BBA 3rd year accounting ডিপার্টমেন্টের Advanced Accounting 1 এই সাবজেক্টের একটা ক্লাস করব। এই ক্লাসে আমরা এই সাবজেক্টে কিভাবে পাশ করা যায় এবং এই সাবজেক্টে আপনার কিভাবে A+ উঠানো যায় বা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ক্লাস শুরু করার আগে আপনাদের সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, যারা লাইভে আছেন তারা একটু শেয়ার করে নেবেন, তাহলে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পাবে। কারণ 3rd ইয়ারের এক্সাম চলে আসছে, অনেকেই টিচার খুঁজতেছে বা পড়ার সুযোগ খুঁজতেছে, কিন্তু পড়ার সুযোগ পাচ্ছে না, কারণ এই শেষ মুহূর্তে কোথায় পড়বে বা কিভাবে বইটা শেষ করবে সেই বিষয়গুলো জানে না। আজকের ক্লাসটা দেখলে তারা জেনে যাবে যে কিভাবে বইটা শেষ করা যাবে। বেশ গুরুত্বপূর্ণ ক্লাস, সবাই একটু কষ্ট করে শেয়ার করবেন। শেয়ার মেনশনের ক্ষেত্রে আপনাদের ডিসকাউন্টের ব্যবস্থা আছে, 25% ডিসকাউন্ট শেয়ার মেনশনের ক্ষেত্রে। আমিও শেয়ার করে রাখতেছি যাতে আপনারা পরবর্তীতে এই ক্লাসটা দেখতে পারেন, কারণ অনেক স্টুডেন্ট আছেন যারা আপনার ওই ক্লাসটা ঠিকমতো করতে পারে না, বিভিন্ন জব বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। এখানে পড়লে তো রেকর্ডেড ভিডিওগুলো রাত দিন 24 ঘন্টা দেখা যাচ্ছে, যখন মন চায় তখন ভিডিও দেখে দেখেও বইয়ের A to Z শেষ করা সম্ভব হচ্ছে। যারা Advanced Accounting 1 এই বইটা একেবারে প্রথম থেকে শুরু করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। আজকে থেকে আমরা প্রথম চ্যাপ্টার থেকে শুরু করব। আচ্ছা, আমরা আগে একটু কিভাবে এই Advanced Accounting 1 সাবজেক্টটাতে পাশ করা যায় সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। এর মাঝে আপনারা একটু শেয়ার করে দেন। আপনার এই বইটাতে মোট 7টা চ্যাপ্টার আছে, কিন্তু অঙ্ক হলো 8 ধরনের, কারণ চ্যাপ্টার 2-তে 2 ধরনের অঙ্ক। তা 8 ধরনের অঙ্ক, পরীক্ষায় সাধারণত 7টা অঙ্ক আসে, 5টা আমাকে দিতে হয়, সি পার্টের বিষয় বলছি। এখন কোন চ্যাপ্টার থেকে কত সালে অঙ্ক আসছে সেটা একটা জরিপ এখানে দেওয়া আছে, 2014 থেকে 2021 সাল পর্যন্ত একটা জরিপ এখানে দেওয়া আছে। সেই জরিপ দেখে আমি বুঝতে পারতেছি যে এই চ্যাপ্টারটা থেকে অঙ্ক আসে, মোটামুটি সব চ্যাপ্টার থেকে অঙ্ক আসে, কোনো চ্যাপ্টার বাদ নাই যেটা থেকে অঙ্ক আসে না। তাহলে আপনাকে কিন্তু জানতে হবে যে সবগুলো করার তো সময় সুযোগ বা থাকে না বা মনে থাকে না, তাহলে আপনি কোনগুলো আগে করবেন না, পাশ করার জন্য কি করতে হবে। তা আমি চারটা চ্যাপ্টার আপনাকে মার্ক করে দিচ্ছি। 1, চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 6 একেবারে ইজি।
চ্যাপ্টার 1-এর বৈশিষ্ট্য হলো আপনি 6-7টা জার্নাল শিখবেন, চ্যাপ্টার A to Z শিখে যাবেন। চ্যাপ্টার 6 এর 3টা সূত্র শিখলে চ্যাপ্টার শেষ, তাহলে ইজি চ্যাপ্টার। চ্যাপ্টার 2 এটা হলো ফ্রি চ্যাপ্টার। ফ্রি কিভাবে? এই চ্যাপ্টারটা সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ারে করা, financial statement, company's cash flow, cash flow statement, এগুলো সেকেন্ড ইয়ার ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এ মোটামুটি আইডিয়া আছে। আর চ্যাপ্টার 3টা আমরা করবো সবসময়, কারণ চ্যাপ্টার 3 থেকে দেখেন জোড়ায় জোড়ায় কোশ্চেন, 24, 24, 20, 20, 2021 সালেও 20। তো এই যে চারটা চ্যাপ্টার আছে এগুলো পাশের পথ, পাশ করার জন্য এই চারটা চ্যাপ্টার করবেন। এই চারটা করলে ইনশাল্লাহ পাশ করে যাবেন। এখন যদি এ প্লাস পেতে হয় তাহলে অবশ্যই এক্সট্রা অর্ডিনারি কিছু আপনার থাকতে হবে। সেক্ষেত্রে এখানে 4, 5, 7 থেকে যে কোনো দুইটা আপনি করে নিতে পারেন, কারণ এইগুলো থেকে কোশ্চেন হয় প্রতি বছরই। এই হলো আপনাদের এ প্লাসের জন্য সবই করতে হবে, মাফ নাই। আর এ পাস করার জন্য এই চারটা চ্যাপ্টার করবেন, 1, 2, 3 এবং 6। আপনার জরিপগুলো আপনি বিভিন্ন ইউনিভার্সিটি কোয়েশ্চেন দেখলে বুঝতে পারবেন যে এগুলো থেকে 5 নাম্বার চলে আসে এবং ইজি। আজকে আমরা শুরু করব চ্যাপ্টার 1 থেকে। চ্যাপ্টার 1-এ প্রবলেম 1 থেকে করব। তা ক্লাস শুরু করার আগে আরেকটা কথা বলে দিই যে অনেকেই এখনো পড়া শুরু করেন নাই, অনেকেই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আমার ফ্রি ভিডিও ফ্রি suggestion দেখছেন যে আপনার পরীক্ষার আগে আপনার রাতে যে অঙ্কটা করাই দিছি পরের দিন সেম অঙ্ক চলে আসছে, বা 3 দিন 4 দিন আগে যে শর্ট suggestion দেওয়া হয়েছে এইগুলো থেকে 5 নাম্বার বা ভালো একটা নাম্বার পেয়ে গেছেন। কিন্তু তাদের জন্য একটা নিউজ হলো যে অ্যাকাউন্টিং সাবজেক্ট যেগুলো, এইগুলোতে প্রশ্নগুলো বানানোর একটা সুযোগ থাকে, যেমন বিজনেস ম্যাথ স্ট্যাটিস্টিক্সে সেরকম বানানোর সুযোগ থাকে না, অ্যাকাউন্টিং এর কোয়েশ্চেন বানানোর সুযোগ থাকে। এজন্য স্যাররা এই কোয়েশ্চেনগুলো 3rd ইয়ারের কোয়েশ্চেনগুলো অ্যাকাউন্টিং যেহেতু বেশি, cost accounting, advance accounting, management accounting, 2022 সালের কোয়েশ্চেন দেখলে বুঝতে পারবেন কতটুকু বানিয়ে বানিয়ে করছে। বানিয়ে অঙ্ক কঠিন হয় এরকম না, সহজেই হয়, কিন্তু বেসিক আপনার ক্লিয়ার থাকতে হয়, না হলে বানানো অঙ্ক পারা যায় না। এজন্য আপনাদের বলবো অ্যাডমিশন নিয়ে পড়াটাই বেস্ট হবে আপনাদের জন্য। আর আমি এখন চ্যাপ্টার 1 করাচ্ছি বলে আপনি চ্যাপ্টার 1 নিয়ে বসে থাকবেন না, আপনি চ্যাপ্টার 6টা সহজ আছে, বাসায় বসে চ্যাপ্টার 6টা একটু দেখে নিতে পারেন, চ্যাপ্টার 3টা সহজ আছে ওইটা একটু দেখে নিতে পারেন, চ্যাপ্টার 2 এটা সহজ আছে দেখে নিতে পারেন। অর্থাৎ 15-20 দিনে যদি চ্যাপ্টার 1টা আমি শেষ করি, আপনি ভিডিও দেখে দেখে চ্যাপ্টার 6 এবং 3 শেষ করে ফেলতে পারবেন। অর্থাৎ এক মাসে যদি আমি 2টা শেষ করি, আপনি যদি 4টা শেষ করে ফেলতে পারবেন। 6টা অধ্যায় করলে তো এ প্লাস পাওয়া যায়। তো এইভাবে এক মাসে বই শেষ করা সম্ভব, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। আগে যেরকম অলস সময় কাটিয়েছেন, বাসায় বসেছিলেন, পড়েন নাই, এখন তো কিছু হলে একটু পড়তে হবে বাসায়, তাহলে ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করা সম্ভব।
আমরা ক্লাস শুরু করে দিলাম। বলছে the Relax Limited is authorised to issue 1 lakh share of taka 5 par value common stock in its first year. The company has the following stock transaction. এটা বাংলা অর্থ হলো, রিল্যাক্স নামে একটা কোম্পানি, তারা সরকারের কাছে বলতেছে আমরা 1 লক্ষ শেয়ার বিক্রি করবো, প্রতিটার দাম 5 টাকা করে, কমন স্টক। এবং এই বিক্রি করার ক্ষেত্রে চারটা ঘটনা ঘটছে নিচে, চারটা লেনদেন ঘটছে জানুয়ারি, জুলাই, সেপ্টেম্বর, ডিসেম্বরে। এই চারটা জাবেদা করার জন্য প্রথম ইনস্ট্রাকশনে বলছে, 1 নম্বর ইনস্ট্রাকশন জার্নাল the transaction. আজকের ক্লাসের বৈশিষ্ট্য হলো আজকে আমরা শর্টকাট নিয়মে অঙ্ক শিখবো। শর্টকাট মানে বেসিক জিরো দিয়ে। ধরেন আপনি সায়েন্স থেকে আসছেন, আর্টস থেকে আসছেন, কিছু বুঝেন না, তাদের কিভাবে অঙ্ক করতে হবে, এই যে এখানে 9টা সূত্র দিয়ে এই অঙ্ক সমাধান কিভাবে করতে হবে সেটা আজকের ক্লাসে শিখবো। আগামী ক্লাসে এই স্টক হোল্ডার ইকুইটি যে চ্যাপ্টারটা আছে এটার বেসিক নিয়ে আলোচনা করব। বেসিক আজকে আলোচনা করবো না, যেহেতু অনেক আলোচনা করে ফেলছি, বাড়তি সময় চলে গেছে, অঙ্ক শেষ করা যাবে না, এই জন্য এখানে প্রথমে লেনদেনটা আমরা পড়তেছি। জানুয়ারি 10, issue 40,000 share of stock at taka 4 per share. এই যে ইস্যু লেখা থাকলে অর্থ হলো ইস্যু মানে কি, শেয়ার বিক্রি করা। শেয়ার বিক্রি করা লেখা থাকলে, ইস্যু শেয়ার ইস্যু লেখা থাকলে চোখ বন্ধ করে এই জাবেদাটা লিখতে হবে, চোখ বন্ধ করে এটা লিখতে হবে। তাহলে আমরা জাবেদার একটা ঘর করে নিই, কারণ জাবেদা করতে হলে জাবেদা আপনার যেহেতু 3rd ইয়ারে পড়েন, জাবেদার ঘর তো আপনাদের জানা আছে। স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি যদি আপনারা বলেন তাহলে আমার জন্য ক্লাসটা নিতে অনেক সহজ হয়। Date, account title and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা। জানুয়ারি 10 আমরা ইস্যু লেখা থাকলে ক্যাশ লিখতে হয়, কমন স্টক লিখতে হয়, পেইড ইন ক্যাপিটাল অ্যাক্সেস লিখতে হয়। এই কথা লিখতে হয়। কিভাবে শিখলাম? নিয়ম মুখস্থ করে শিখছি। আমি অঙ্কের মাঝখানে বেসিক গুলো আলোচনা করে দিব, টেনশনের কোনো কারণ নেই। নিয়ম মুখস্থ করে আমি শিখছি। এখন টাকার বিষয়টা আলোচনা করি। 40,000 শেয়ার বিক্রি করছি এক একটা 8 টাকা করে। আমি সরকারকে বলছি 5 টাকা করে বিক্রি করবো, উপরে লেখা আছে 1 লাখ শেয়ার বিক্রি করবো, সরকারের কাছে অথরাইজ মানে অনুমতি নিছি, 5 টাকা করে 1 লাখ শেয়ার বিক্রি করবো, কিন্তু আমি তার কথা বেশি দামে বিক্রি করতেছি। 40,000 শেয়ার বিক্রি করতেছি 8 টাকা করে। তো এই 40,000 টাকা শেয়ার যে 8 টাকা করে বিক্রি করেন, আপনার পকেটে কয় টাকা আসবে? 40,000 গুণ 8, আপনার পকেটে 3,20,000 টাকা নগদ আসছে। শেয়ার বাবদ আপনি সরকারের কাছে অনুমতি নিয়েছিলেন 5 টাকা করে শেয়ার বাবদ, তাহলে আপনার 2 লাখ টাকা শেয়ার বাবদ নিছেন। বাড়তি যে 1,20,000 নিলেন, যে লাভটা করলেন শেয়ার বিক্রি করে, এটাকে হলে পেইড ইন ক্যাপিটাল এক্সেস বলা হয়। এখন এটার ব্যাখ্যা আছে যে এটা সম্পদ, দায়, এইসব ব্যাখ্যা আছে। ব্যাখ্যা আমি সংক্ষেপে দিচ্ছি, ডিটেলস আমরা নেক্সট ক্লাসে বলবো। টাকা পাইলে সম্পদ বাড়ে, সম্পদ বাড়লে ক্যাশ ডেবিট, মূলধন বা ক্যাপিটাল আমরা সবসময় জানি ক্রেডিট, আর আমরা মূলধনের চেয়ে বেশি অতিরিক্ত টাকা নিচ্ছি, এটা এক প্রকার দায়, সেটা ক্রেডিট। এটা নিয়ে আরো ডিটেলস আলোচনা হবে নেক্সট ক্লাসে, আজকের ক্লাসে না, বেসিক ক্লাস আগামী দিন হবে, জার্নালের A to Z হবে নেক্সট ক্লাস ইনশাল্লাহ। জুলাই 1, জুলাইয়ের 1 তারিখে আবার বলতেছি ইস্যু 10,000 শেয়ার। ইস্যু বললে তো আমরা চোখ বন্ধ করে এটা শিখছি, cash, common stock, paid in capital excess. Issue দেখে আমি এটা লিখে ফেলছি, কারণ এটাই মুখস্থ করছি যেহেতু। এখন আরেকটু পড়ি, ইস্যু 10,000 শেয়ার, এইবার 10,000 শেয়ার বিক্রি করছি ফর স্টক ফর ল্যান্ড, জমির বিনিময়ে 10,000 শেয়ার বিক্রি করছি। এক লোককে বলতেছি তুমি তোমার জমিটা দিয়ে দাও, আমি তোমার এই কোম্পানির মালিক বানিয়ে দিই। তাহলে জমির বিনিময়ে যদি বিক্রি করেন, আগের বার কিসের বিনিময়ে বিক্রি করছেন? আগের বার আমরা নগদ টাকার বিনিময়ে বিক্রি করছি, এই জন্য ক্যাশ ডেবিট লিখছি। এইবার জমির বিনিময়ে বিক্রি করছি, তাহলে ক্যাশের জায়গায় লিখবো ল্যান্ড। সম্পদের বিনিময়ে যদি বিক্রি করি তাহলে সেই সম্পদের নাম লিখবো ল্যান্ড ডেবিট। আমরা জানি মূলধন ক্রেডিট হয়, এই যে কমন স্টক ক্রেডিট। অতিরিক্ত টাকায় যদি আমি শেয়ারগুলো বিক্রি করি তাহলে paid in capital excess credit হয়। তাহলে জমির দাম কত একটু দেখে আসি। তারা বলতেছে the land had an asking price টাকা 90,000। আস্কিং প্রাইস মানে যে লোক বিক্রি করবে সে বলছে আমার 90,000 টাকা দিতে হইব। আমি বলছি the stock is currently selling at টাকা 8.25 per share। আমি তোমাকে, তুমি 90,000 চাও না 1 কোটি চাও এটা সমস্যা না, আমি তোমাকে শেয়ার দিব 10,000 টাকা। শেয়ারগুলো যদি বাজারে বিক্রি করতে পারো 8 টাকা 25 পয়সা করে বিক্রি করতে পারবা, ওই টাকা দিয়ে সন্তুষ্ট থাকতে হবে তোমাকে। তাহলে ল্যান্ডের দাম এরকম হবে, শেয়ারের যে দাম আছে বাজারে 8 টাকা 25 পয়সা, অর্থাৎ 82,500 টাকা হবে ল্যান্ডের দাম। শেয়ারের প্রকৃত মূল্য কত? 10,000 শেয়ার এক একটা 5 টাকা করে বিক্রি করতে পারবো, এর চেয়ে বেশি করে বিক্রি করা উচিত না। 50,000 টাকার কমন স্টকে যাবে। বাড়তি যে লাভটা করলাম ওইটা হলো পেইড ইন ক্যাপিটাল অ্যাক্সেসে যাবে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। আর প্রতিটার ক্ষেত্রে ব্যাখ্যা লিখতে হয়, ব্যাখ্যা টু রেকর্ড যা বইয়ে লেখা আছে, টু রেকর্ড দিয়ে প্রশ্নে যা লেখা আছে সেটা নিজের ভাষায় বর্ণনা করে দিলেই হবে। আচ্ছা, ক্লাসের মাঝখানে আপনাদের ছোট্ট আরো একটা ঘোষণা দিই, যারা জানেন না, এই ভিডিওটা শেয়ার মেনশনে ভর্তির ক্ষেত্রে 25% ডিসকাউন্টের ব্যবস্থা আছে। যাদের টাকার সমস্যার জন্য ভর্তি হতে পারতেছেন না, লাইভ ক্লাসটা শেয়ার মেনশন করবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং যারা এই ডিসকাউন্ট নিয়েও ভর্তি হওয়ার অ্যাবিলিটি নাই, যে আর্থিক অবস্থা খুব খারাপ, তাদের জন্য একটা সুযোগ আছে যে নিয়মিত যদি ফেসবুক লাইভ ক্লাসটা পরীক্ষার আগ পর্যন্ত করতে চান, তাহলে অবশ্যই আপনাদের এরকম লাইভ ক্লাস দেখার যে আগ্রহ আছে সেটা প্রকাশ করতে হবে। কিভাবে? শেয়ার মেনশনের মাধ্যমে। যদি আপনি প্রচুর শেয়ার মেনশন থাকে তাহলে এই জুম ক্লাসের পাশাপাশি, যেমন আজকে আমরা জুম ক্লাস প্রতিনিয়তই সপ্তাহে 3 দিন জুম ক্লাস করি, কিন্তু ফেসবুক লাইভে ক্লাসগুলো হয় না, যেহেতু স্টুডেন্টের সংখ্যা লাইভে কম। হ্যাঁ, এই জন্য আপনাদের বলবো যে শেয়ার মেনশন করবেন, যাতে বন্ধুরাও আগ্রহ হয়। আগ্রহী হইলে তারাও যদি দেখে লাইভে স্টুডেন্ট সব বেশি থাকে, তাহলে আমরা লাইভেও ক্লাসগুলো করব। আপনারা যারা লাইভে আছেন তারা কে কোন জায়গা থেকে করতেছেন ক্লাস একটু আপনাদের কলেজের নাম বা জেলার নামটা লিখবেন, তাহলে আমি চিনতে পারবো আপনাদের। এখানে একটা জিনিস অনেক কমেন্টে জিজ্ঞেস করলো যে আপনার এই 90,000 টাকা কেন? এটা আপনাকে কনফিউশন সৃষ্টি করার জন্য দেওয়া হয়েছে। ওই 90,000 দিয়ে কোনো কাজ হবে না, শেয়ারের যে বাজার মূল্য আছে সেটা দিয়ে আমাকে অঙ্কটা করতে হবে। হ্যাঁ, এগুলো নিয়ে আরো ডিটেলস আমরা পাবো আগামী ক্লাসে। জার্নালের যেটা আগামী ক্লাসে শিখবো ইনশাল্লাহ। September 1, purchase 10,000 share of common stock. আচ্ছা, আমরা আগে এই যাবে শিখি। পারচেস শেয়ার, শেয়ার পারচেস করলে, শেয়ার যদি কিনেন, শেয়ার যদি কিনে নেন, এটাকে এই ট্রেজারি স্টক বলা হয়। শেয়ার যদি কিনে নেন এটা কি বলা হয়? Treasury stock. চোখ বন্ধ করে এই শব্দটা পারচেস শেয়ার লিখলে এই জাবেদা দিবেন, চোখ বন্ধ করে, আর কোনো কথাই নেই, ট্রেজারি স্টক দিবেন। তাহলে আমরা যেহেতু আমি কিনছি, তাহলে ট্রেজারি স্টক ডেবিট, এটা ছিল আমাদের জুলাই 1, আর এটা হবে সেপ্টেম্বর 1।
Treasury stock debit, cash credit. এখন টাকা একেবারে ইজি, এটা কোনো আপনার কঠিন কিছু না। শেয়ার কিনলে মনে করবেন যে স্যারের ফ্রি নাম্বার দিছে, যে পারচেজ শেয়ার যদি এন্ট্রিটা আসে একেবারে ইজি, এটা নিয়ে কোনো চিন্তাই নেই। 10,000 শেয়ার কেনা হয়েছে, common stock for the treasury at টাকা 9 পার শেয়ার, এক একটা 9 টাকা করে আমি শেয়ারগুলো কিনছি, তার 90,000 টাকা হয়েছে, 10,000 গুণ 9 90,000। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, আর না বুঝতে পারলে হ্যান্ড রাইজ করে কোশ্চেন করার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, কমেন্ট করার সুযোগ আছে। লাস্ট ডিসেম্বর 1, ডিসেম্বর 1-এ বলতেছে সোল্ড, সোল্ড বিক্রি করা হয়েছে, sold 4,000 share of treasury stock at 10 per share. আমি ট্রেজারি স্টক বিক্রি করছি। নরিন মনে হয় আমার সাথে কথা বলতে চাচ্ছেন, বলেন কি কোয়েশ্চেন। তারা বলতেছে যে
স্যার, স্যার, জুলাইয়ের মানে 2 নাম্বার জাবেদাটা একটু বুঝাইয়া দেন, ওই জাবেদাটা বুঝি নাই, জুলাই মাসের 1 তারিখের জাবেদাটা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে বলতেছে ইস্যু, ইস্যু মানে বিক্রি করা, শেয়ার বিক্রি করা, ইস্যু 10,000 শেয়ার। শেয়ারটা আপনি নগদ টাকাও বিক্রি করতে পারেন, আবার যে কোনো সম্পদের বিনিময়ে বিক্রি করতে পারেন। আমি যদি সম্পদের বিনিময়ে বিক্রি করি তাহলে সম্পদের নাম লিখবো, যেমন অ্যাসেট, কি অ্যাসেট? ল্যান্ড, এই জন্য ক্যাশের বদলে এখানে ল্যান্ড লিখছি। আর এই যে কমন স্টক আর পেইড ইন ক্যাপিটাল এগুলো আগের মতোই লিখছি। এখন এটা হলো জাবেদা গেল। এখন টাকার ক্ষেত্রে আপনার কনফিউশন, টাকার ক্ষেত্রে মনে রাখবেন কয়টা শেয়ার বিক্রি করছি, আগের বার 40,000 শেয়ার বিক্রি করছি, কয় টাকা করে? 8 টাকা দিয়ে গুণ করছিলাম। এবার 10,000 শেয়ার বিক্রি করছি, এক একটা দাম কত? 8 টাকা 25 পয়সা। আপনার এইটা কি লেখছে এটা দেখার দরকার নাই, শেয়ার এক একটা দাম কত এটা আপনি দেখবেন, সোজা কথা শেষ। মাঝখানের কথা আপনার না দেখলেও চলতেছে। এইটা নিয়ে বেসিক আলোচনা নেক্সট ক্লাসে হবে। এখন আমাদের সোল্ড বা ইস্যু তো একই কথা, সোল্ড এবং ইস্যু একই কথা। তা আমার বলতেছে sold 4,000 share of treasury, treasury stock বিক্রি করা হয়েছে। বিক্রি করেন যখন, বিক্রি করতে এরকম জায়গা দিতে হবে ক্যাশ, কমন স্টকের জায়গায় ট্রেজারি স্টক লিখতে হবে, যেহেতু এটা না ট্রেজারি স্টক বিক্রি করছি। আর paid in capital excess treasury stock, আর এইগুলো হলো কমন স্টক।
এখন আপনাকে এই জার্নালের একটা সূত্র দিয়ে অনেকগুলো কিভাবে করা যায় একটু শিখিয়ে দিই। যদি নগদে বিক্রি করি ক্যাশ লিখবো, ধারে অন্য সম্পদের বিনিময়ে বিক্রি করলে সম্পদের নাম লিখবো, অন্য কোনো কিছু যেটা বিনিময়ে বিক্রি করবো উপরে এটা লিখতে হবে। তো এইবার নগদে বিক্রি করা হয়েছে, আর এই যে এবার ট্রেজারি স্টক বিক্রি করা হয়েছে, কমন স্টক না, তাই জন্য ট্রেজারি স্টক লিখলাম। আর পেইড ইন ক্যাপিটাল এক্সেস তো আমরা লিখবই, এটার সাথে ট্রেজারি স্টক লিখতে হবে, আর কমন স্টকের লাভটা কমন স্টক লিখতে হবে, যেটা যেই কারণে লাভ করছেন সেটা লিখতে হবে। কারণ লাভ কিভাবে করলাম সেটা বুঝবো কিভাবে। এখানে যাই আমরা, এইখানে কত দিয়ে কিনছি, 9 টাকা করে কিনা, আমার 9 টাকা করে, এই যে এখানে ট্রেজারি স্টক কিনা 9 টাকা করে, ওই জিনিসগুলো 10 টাকা করে বিক্রি করছেন, 4000 জিনিস বিক্রি করছেন, 9 টাকা দামের জিনিস 10 টাকা বিক্রি করছেন। তাহলে আমরা এই জায়গায় দেখি 4000 শেয়ার 10 টাকা করে বিক্রি করাতে আমার পকেটে 40,000 আসলো। জিনিসটার দাম ছিল 9 টাকা করে কেনা ছিল আমাদের, 4000 শেয়ার 9 টাকা করে কিনা মানে 36,000 টাকা, তো 4000 টাকা আমার লাভ হয়েছে। এটা থেকে এটা বাদ দিলে এটা আসে। এইভাবে আমরা জার্নাল করে ফেললাম। এখন তারা জার্নালও একটা করতে বলবে, আর একটা করতে বলবে যে তুমি একটা ব্যালেন্স শিট করবা, prepare stock holder equity section, assume the company had retained earning টাকা 1,35,000 December 31 2000, December 31। একটা তারা বলবে ইকুইটি সেকশনটা আমাকে করতে হবে। একটা স্টক হোল্ডার ইকুইটি সেকশন মানে আপনাকে একটা ব্যালেন্স শিট তৈরি করতে হবে। তো ব্যালেন্স শিট তৈরি করতে হবে, সেখানে শুধু মূলধন রিলেটেড আইটেমগুলোই লিখতে হবে, অন্য আইটেম না। ওখানে শুধু মূলধন রিলেটেড আইটেমগুলো লিখতে হবে ব্যালেন্স শিটে। এটা করার শর্টকাট পদ্ধতি নিয়ে আলোচনা করবো আজকে। আজকে ডিটেলস না, বেসিক ক্লাস, নেক্সট ক্লাস। এটা তো জার্নাল করছি আমরা। এখন আমরা এখানে আপনাকে কি কি আইটেম আনতে হবে আমি গুনে দিচ্ছি, বলে দিচ্ছি 3টা আইটেম আনতে হবে আপনাকে। এই অঙ্কটা করার জন্য আপনাকে কয়টা আইটেম আনতে হবে? 3টা আইটেম, বেশি না, অনলি 3টা আইটেম আপনাকে আনতে হবে। এখন এই 3টা আইটেম কি কি? প্রথমে হলো মূলধন, capital, common stock. Common stock আপনাকে আনতে হবে প্রথম আইটেমটা।
কমন স্টকের মান এই যে কমন স্টক, এই যে কমন স্টক কত টাকা? এই যে একটা টাকা কমন স্টক, এই যে একটা টাকা কমন স্টক। প্রথম কাজটা হলো আমাদের কমন স্টক আনতে হবে। পেইড ইন ক্যাপিটাল লিখে কমন স্টক, একটা আছে 2 লাখ আর একটা আছে 50,000, 2.5 লাখ টাকা কমন স্টক আনতে হবে। 2 number item paid in capital, paid in capital, এই যে একটা কমন স্টকের পেইড ইন ক্যাপিটাল, এখানে আছে 1,20,000, এখানে আছে 32,500, মোট হলো 1,52,500, 1,52,500। আরো একটা পেইড ইন ক্যাপিটাল আছে, এই যে এখানে পেইড ইন ক্যাপিটাল আছে, ট্রেজারি স্টকের পেইড ইন ক্যাপিটাল আছে 4,000। দুইটা আইটেম শেষ। রিটেন্ড আর্নিং 3 নাম্বার আইটেম। এই আইটেমগুলো ব্যালেন্স, এইগুলো ছাড়া ব্যালেন্স শিটে কোনো আইটেম আসবে না, আগেই বলে রাখলাম। 3 নাম্বার আইটেমের নাম হলো রিটেন্ড আর্নিং। এটা যে প্রশ্নে দেওয়া আছে, রিটেন্ড আর্নিং এর টাকা 1,35,000, 1,35,000। এই তিনটা আইটেম আমার যোগ হবে, এই তিনটা আইটেম আমাদের যোগ হবে তিন সব সময় প্রতিটা অঙ্কে 5,41,500। বুঝতে পারলে ওকে লিখে দেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারবেন। এখান থেকে একটা আইটেম বাদ হবে ট্রেজারি স্টক। ট্রেজারি স্টক এখানে আছে 90,000 ডেবিট, 36,000 ক্রেডিট, 90,000 ডেবিট, 36,000 ক্রেডিট। এই যে ডেবিট, এই যে ক্রেডিট, ডেবিট ক্রেডিটে বাদ দিতে হবে। যেমন আগে এই ক্রেডিট এই ক্রেডিট যোগ হয়েছে, এই যে ক্রেডিট এই যে ক্রেডিট যোগ করছি, এটা ডেবিট আর এটা ক্রেডিট আছে, তাই ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করতে হবে, বাদ দিলে যে টাকাটা আছে এটা এখানে লিখতে হবে। তাহলে ব্যালেন্স শিটের আসবে 4,87,500। ধরেন একজন লোক অনেক দুর্বল, উইক অ্যাকাউন্টিং এ, আমি যে পদ্ধতি বললাম ওই পদ্ধতির আলোকে কি কি পদ্ধতি বললাম, এক হলো জাবেদা করার জন্য সে এই পদ্ধতি ইউজ করবে। এই যে একটা বক্স আছে, এই বক্সের এই 9টা আইটেম শিখে নিবে জাবেদা করার জন্য। তো জাবেদা সে 5-এ 5 পাবে।
দুই নাম্বার, সে ব্যালেন্স শিট করার জন্য এই যে তিনটা আইটেম, এটার চার, টোটাল চারটা আইটেম, এই চারটা আইটেম মুখস্থ করে নেবে। এই পরীক্ষায় এই চারটা আইটেমে আসবে। এই হলো শর্টকাট পদ্ধতি, যারা কিছুই বেসিক নাই তারা এই পদ্ধতি ব্যবহার করে এই চ্যাপ্টারের সব অঙ্ক করতে পারবে। আগামী দিন আমরা এগুলো কেন আসলো এখানে, কিভাবে আসলো, সেগুলো নিয়ে আমি নেক্সট ক্লাসে আলোচনা করব। ক্লাসটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের জানিয়ে দিবেন। আর ভিডিওটা দেখার পরে যে ক্লাসের ভিডিও থাকবে, ভিডিও দেখার পরে যদি কোনো কোয়েশ্চেন থাকে নেক্সট ক্লাসে বলবেন, যে আমি সেগুলো বুঝিয়ে দিব ইনশাল্লাহ। 4000 টাকা ট্রেজারি স্টক তো এখানে দেওয়া আছে, যে পেইড ইন ক্যাপিটাল এক্সেসের 4000 টাকা এই যে এখানে দেওয়া আছে, এইটাই আমরা আনছি। এখানে পেইড ইন ক্যাপিটাল এক্সেস শব্দগুলো আনবো খুঁজে খুঁজে, জার্নাল থেকে এই শব্দগুলো খুঁজে খুঁজে আনবো। আর এই যে এখানে এখানে আছে, খুঁজে খুঁজে পেইড ইন ক্যাপিটালটা আনতে হবে। আর এখানে উপরে হলো ক্যাপিটাল, শুধু ক্যাপিটালগুলো আনবো, কমন স্টকগুলো। আচ্ছা, এগুলো নিয়ে আরো আলোচনা হবে, আমরা নেক্সট ক্লাসে পাবো। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।